আর্মির এই মুহূর্তে আমি প্রশংসার জায়গায়, বাট দায়িত্বের ক্ষেত্রে, ভূমিকার ক্ষেত্রে আমি যেটা বলবো যে আর্মির ভূমিকাটা এই মুহূর্তে অত্যন্ত কঠোর এবং অত্যন্ত দায়িত্বশীল হওয়া উচিত।
রাইট।
গা বাঁচিয়ে নেওয়া উচিত না, তাকে দায়িত্ব নিতে হবে এই মুহূর্তে। এই যে যত ঘটনাগুলো ঘটতেছে, আপনার কি মনে হয় এগুলো ছাত্ররা করে? I don't think. এই যে আপনার শাহবাগে যে ঘটনা ঘটছে আপনার বঙ্গবন্ধু হসপিটালে, এটা তো আমার তো মনে হয় না কোনো ছাত্র করছে এটা। আমি কোনোভাবে মনে করি না ছাত্র এর সাথে জড়িত। এখন আপনি কেউ বলবে এটা ছাত্রদল বা শিবির করছে, আবার কেউ বলবে ছাত্রলীগ করছে। অ্যাকচুয়াল পিকচারটা কিন্তু সাধারণ জনগণ বুঝতেছে না। আমি যেমন কয়েকটা ভিডিও দেখছি, ওখানে তারা জোরালোভাবে ছাত্রলীগের নাম নিচ্ছে, আবার কিছু ভিডিওতে দেখতে পাচ্ছি জামাত শিবিরের নাম নিচ্ছে। সো এখানে তো কোনো কিছু কনফার্ম না। তো আমার এটুকু আমি স্পষ্ট তো বুঝতেছি, এই সহিংসতাগুলো, এই হত্যাযজ্ঞটা কিন্তু ছাত্ররা ঘটাচ্ছে না, বরং ছাত্ররা নিজেরা হত্যার শিকার হচ্ছে। একটা বিষয় হচ্ছে কি, সোশ্যাল মিডিয়াতে আমরা ওই যে আপনি একটা কথা বলছেন, আপনি সেনাবাহিনীর একটা ভূমিকা দেখছেন, খুব সুন্দর ভূমিকা। আমি আসলে কোনো বিষয়ে আশাবাদী না, যেটা বাস্তবতা অন গ্রাউন্ড। কারণ ইতিমধ্যে সোশ্যাল মিডিয়াতে অনেকগুলো জায়গায় আবার দেখা গেছে যে তারা মুন্সিগঞ্জ অন্যান্য জায়গাগুলোতে সেনাবাহিনী কোঅপারেশনটা তারা যেরকম আশা করেছিল সেটা দেখেনি। সো অ্যাকচুয়ালি একটা যে কথা আমি কিছুক্ষণ আগে বলছিলাম, যদি আমাদের এখানে আমার অত্যন্ত শ্রদ্ধেয় আমাদের মেজর সাইদ স্যার কিছু কথা বলছেন, আমি ওনার কথায় হার্ট হইলেও ওনাকে আমি হার্ট করে কথা বলবো না, আমি কারণ তার আগে আমি রেসপেক্ট করি। একটা বিষয় হচ্ছে কি, আমার কথা হয়তো স্যার ভালো করে বুঝতে পারেননি। বিষয়টা হচ্ছে যেটা আমি বলছিলাম যে অনেক ক্ষেত্রে কি হয় যে আপনার অ্যালাইনমেন্টটা প্রয়োজন, যে আপনার একজন পুলিশ প্রধান একা ভালো হইলে লাভ হয় না। পুলিশ প্রধানের অধীনে যারা এসপি থাকেন, ডিআইজি থাকেন, তাদের মধ্যেও কেউ না কেউ ভালো মানুষ থাকতে হবে, কারণ কাজ তো উনি কাউকে দিয়ে করাবে, তাই না? শুধু পুলিশ প্রধান তো নিজে সব কাজ করবেন না, সেনাপ্রধান তো সব কাজ করবেন না, সেনাপ্রধানের হ্যান্ডস হচ্ছে তার অফিসারগুলো। সো ফিল্ডে যেসব যত অফিসাররা থাকেন, এক এক অফিসারের মাইন্ড যদি এক এক রকম হয়, আপনি কি করতে পারবেন? সো আমি ওই কথাটাকে আমি আলোকপাত করে কিছু কথা বলেছিলাম, যেটাকে হয়তো উনি ফিলোসফিক্যাল টার্ম করেছেন। আর এমনিও আমি যেমন আমার সাথে অত্যন্ত মেধাবী একজন ব্যক্তি আছেন, ব্যারিস্টার জিল্লুর রহমান, আমার সাথে তার ব্যক্তিগত সম্পর্ক অত্যন্ত ভালো। উনি আইবিএ, উনিও আমিও পার্ট টাইম শিক্ষকতা করি, সেও করছেন, আইবিএ টিচার ছিলেন এবং অত্যন্ত উচ্চশিক্ষিত এবং অত্যন্ত মেধাবী একজন মানুষ। হয়তো আমার কথা বা আমার চেয়ে আরো ভালো করে উনি বলতে পারবেন। তো বিষয় হচ্ছে যে কিছু কথা আমাদের ফিলোসফিক্যাল টার্মেই বলতে হবে, এছাড়া উপায় নাই। আর যে এখানে আজকে যে অফিসারগুলা মাঠে ঘাটে আছে দেখেন, তাদের সবার ভূমিকা একরকম না। আজকে মুন্সিগঞ্জে যে ঘটনা ঘটছে এটা কি আমরা জানি? আমরা একটা ঘটনা দেখে খুব খুশি, বাট অনেক জায়গা আছে আমাদের অনেক অফিসার অনেক উল্টাপাল্টা কিছু করছেন, আবার অনেক জায়গা আছে অফিসাররা ভালো কাজ করছেন। সো ঢালাওভাবে আমরা খারাপ বলতে পারি না, ঢালাওভাবে আমরা ভালোও বলতে পারি না।
রাইট।
আমাদের বেছে বেছে কথা বলতে হচ্ছে এখন, কোন জায়গায় কে কোন ভূমিকা রাখে এটা দেখে কথা বলতে হবে।
হুম।
তো ঠিক তেমনি এখন বাংলাদেশে আরেকটা হচ্ছে যে ক্ষমতা হস্তান্তর প্রক্রিয়া। ক্ষমতার নিচে আমার সাথে এখানে যে একজন নামকরা ব্যারিস্টার আছেন, উনি আসলে তার সামনে আমি কথা বলার যোগ্যতা আমি মনে করি না আমার আছে, কারণ সে ভালো জানে এটা যে ক্ষমতা হস্তান্তর করার জন্য বাংলাদেশে দেখেন সেনাবাহিনী ক্ষমতা নিয়ে নিল, ক্ষমতা নিয়ে কালকে আপনার একটা অর্ডিন্যান্স জারি করে দিল রাষ্ট্রপতির মাধ্যমে। আপনি কি ক্ষমতা বৈধ হয়ে যাবে না বলেন?
আপনি ক্ষমতার কথা যদি বলেন, আচ্ছা তারপরে জরুরি অবস্থা নিয়ে যদি কথা বলি, এখানে বাংলাদেশের মতো একটা কান্ট্রিতে এই আইনের যে সংবিধানের আমরা যে বাধ্যবাধকতা দিয়ে অনেক মানে জনকল্যাণমূলক অনেক কাজগুলো বা রাষ্ট্রের স্বার্থের অনেক কাজগুলো আমরা আটকা রাখি। আসলে কিন্তু সবই সম্ভব, সবকিছু সম্ভব। আপনি অবৈধ কাজ করার ক্ষেত্রে সংসদে আইন পাশ করতে পারেন, বৈধ কাজ করার জন্য আইন পাশ করতে পারবেন না। আপনি দেশকে রসাতলে নেওয়ার জন্য আইন পাশ করতে পারবেন, সংবিধানের সংশোধন আনতে পারবেন, দেশের জনগণের নিরাপত্তা, জনগণের স্বার্থে আপনি পারবেন না আইনের সংশোধন করতে। কি সম্ভব না? Everything is possible. আজকে আপনার সেনাপ্রধান ক্ষমতা নেবে, কালকে কিছুই হবে না। এটা আমি বলতে পারি, আমার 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 অল্প জ্ঞান আমি বুঝি। কারণ বাংলাদেশের অতীতে যত সেনাপ্রধানরা দায়িত্ব নিয়েছেন কেউ আইনি প্রক্রিয়া নেন না দায়িত্ব, কিন্তু তারা কি সেটাকে বৈধ করছেন না? জিয়াউর রহমান করছেন না, এরশাদ করছেন না, সবাই বৈধ করে নিয়েছেন। সো এখনকার সেনাপ্রধানকে কোন আমলে কোন সেনাপ্রধানকে কেউ আশা করছে যে কোন আমলে কোন সেনাপ্রধানকে সমস্ত জনগণ আশা করছে উনি ক্ষমতা নিবে? বরং আমার মনে হয় এখনকার সময় আরো মানুষ বেশি চায়। মারুফ মল্লিক ভাই, আমি জানি না আমার কথা একমত পোষণ করবেন কিনা, বাংলাদেশের ইতিহাসে মানে এখনকার মতো সেনাবাহিনীর কাছে ক্ষমতা কোন আমলে মানে এত চায় নাই।
আমি আপনার সঙ্গে একমত। এবং আপনি যে আগের যে প্রসঙ্গটা বললেন যে এই যে এখন যদি সেনাপ্রধান ক্ষমতা নিয়ে রাষ্ট্রপতিকে দিয়ে একটা অধ্যাদেশ জারি করে, তাহলে সেটা তো আইনগত হয়ে গেল।
হ্যাঁ, সবই সম্ভব, মানে নাথিং ইম্পসিবল।
কি সংবিধানের দোহাই চোখে
তো এখানে এই বাংলাদেশ হচ্ছে সব সম্ভবের দেশ। তো আমরা আমাদের ইন্টেনশনটা আগে ঠিক করা উচিত। আমাদের অনেক কিছু বিষয় আছে যে আমরা মানে খামাখা করে পেঁচায় গোচায় এত কিছু করে, ওই আরেকটা হচ্ছে আমরা ওই যে আর্মির ভাষায় একটা কথা বলি, পেপার টাইগার, মানে আপনি কাগজে কলমে মারাত্মক টাইগার, বক্তব্যে আপনি মারাত্মক টাইগার, কিন্তু কাজে নাই। হ্যাঁ, আপনি কাজের ক্ষেত্রে নাই।
একদম।
ওই যে আমাদের সাইদ স্যার খুব জোরালো বক্তব্য রাখছিলেন, তা আমি স্যারকে বললাম, স্যার যদি সাহস পরীক্ষা করতে চান বাংলাদেশে আসেন, আমি আপনার সামনে থাকবো, আমি আপনাকে রক্ষা করার জন্য আমি আগে স্যার জান দিয়ে দেবো, কোনো সমস্যা নাই। কিন্তু বিষয় হচ্ছে যে ওই আপনি তো আমাকে ফেসবুকের মাধ্যমে দেখেন, সামনাসামনি হয়তো খুব কম দেখছেন, এই যেহেতু যায় না আমার সম্পর্কে কিছুটা ওই যে আমার অত্যন্ত শ্রদ্ধাভাজন ব্যারিস্টার জিল্লুর রহমান আছেন, কিছুটা জানেন। সো বিষয় হচ্ছে কি যে খামাখা বক্তব্য দিয়ে চিল্লায় ফানা ফিলা করে লাভ নাই, আমাকে কাজে কর্মে দিতে হবে। অনেক একটা সুন্দর বুদ্ধিটাও একটা জাতিকে উদ্ধার করতে পারে, সুন্দর পরামর্শ, সুন্দর এনকারেজমেন্ট, ডিসকারেজমেন্ট যাই করেন, এটা যদি সঠিক পথ হয় আমি উদ্ধার করব। বাচ্চা পোলাপানদেরকে আমি বললাম যে যাও গণভবনে হামলা করো, সবগুলো যায় মহিলা চলে আসলো। আমরা দেখতেছি না বর্তমান গত কয়েকদিনে কি হচ্ছে। মারুফ ভাই আমার কথা ভুল থাকলে বললেন, আমরা যা দেখতেছি গত কিছুদিনে যা হচ্ছে, উল্টাপাল্টা অ্যাডভাইস দিলে তো হবে না। সব কাজ ছাত্রদের না, কিছু কাজ আমাদের। সবকিছু এই বাচ্চা বাচ্চা পোলাপানে পারবে না, যায় সবগুলো যায় মরবে। কিছু কাজ আমাদের জাতির, আমাদের অনেকের, সেই কাজগুলো তো আমরা করতেছি না। আমরা অনেক মানুষ আমাদের সামনে যাওয়ার কথা আমরা যাচ্ছি না, কিন্তু আমরা সবকিছু ছাত্রদের দিকে ঠেলে দিচ্ছি।
আবার অনেক ক্ষেত্রে আছে যে ছাত্রদেরকে আমরা মানে কিছু কিছু ভূমিকা তাদের না, সেই জায়গায় আমরা উস্কানি দিচ্ছি, সেটাও ঠিক হচ্ছে। তো তাদের নিরাপত্তা যার যায়, আমি আমার কাছের আপনজনকে অনেক ছাত্রদেরকে ব্যক্তি, আমি যেহেতু পার্ট টাইম শিক্ষকতা আছি, আমার নিজে ডাইরেক্ট কয়েকজন ছাত্র
হ্যাঁ, তারা বলছে এমনিতেই বলছে যে ছাত্র ছাত্র শিক্ষার্থীরা তারা নিজেরা করতে চাচ্ছে না, তারা সবাইকে ডেকেছে আগামীকাল বা গত কদিন ধরে তাদেরকে তারা বলে তাদের সাথে অলরেডি সবাই যুক্ত হয়ে গেছে, সকল স্তরের সকল শ্রেণী পাড়ার মানুষ, শ্রেণী পেশার মানুষ অলরেডি তাদের সাথে যুক্ত হয়েছে।
এক্স্যাক্টলি, হ্যাঁ, রাইট, সেটা বলে যে সবার সহযোগিতা দরকার।
সুতরাং তারাও বলেন শুধুমাত্র ওই শিক্ষার্থীদের পর্যন্তই যে আন্দোলনটা রাখতে যাচ্ছে, তারা নিজেরাও বলেন, তারাও বলেছে সবাইকে নিয়েই আমরা সামনে যাব।
হ্যাঁ, ওদের জায়গা থেকে সাগর ভাই, ছাত্রদের দিক থেকে they are absolutely correct. আমার পয়েন্ট হচ্ছে আমি দোষটা আমাদের দিচ্ছি, ছাত্রদের না। ছাত্ররা যা করছে ভাই, ওদের কাছে আশা করতে আমার শরম করে, মানে তাদেরকে আমি অ্যাডভাইস করতো I feel shy.
হুম হুম হুম।
ওদের কি অ্যাডভাইস করবো আর, মানে ওরা যা করছে more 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 than enough.
রাইট। হুম
আমি মনে করি এখন আমাদের বাকি সবার অনেক দায়িত্ব এখন, ওদেরকে আর এখন কিছু বলার মতো আমাদের আসলে মুখ নেই।
হুম
তারা যা কইরা দিছে আর কি করবে ছাত্ররা বলে, তাদেরকে আর কি আশা করতে পারি?
হুম
এখন পরিবর্তন বলেন যাই বলেন, এটা ভূমিকা আমাদের রাখা উচিত। আর এই জায়গায় যে পরিমাণে ওদের প্রতি যে হামলা হয়েছে, যে নির্বিচারে গুলি হয়েছে, এরপরে আপনি কোনো ক্ষেত্রে তাদের নিরাপত্তা আশা করতে পারেন?
হুম
আমরা যে বলি আচ্ছা যদি উনি ক্ষমতা ছেড়ে দেয়, আপনার কি মনে হয় sheikh hasina সহজে ক্ষমতা ছাড়বে? আমার তো মনে হয় না। এই কথাটা বলাই আমার অযৌক্তিক মনে হয়। কিছু মানুষকে আপনি টেনে না নামানো পর্যন্ত সে নামবে না। তো ওই কথা আমার বলে খামা করে বিপদ মানে মিসগাইড করার মানে নাই। আমি কখনোই মনে করি না যে মানে আমার মনে হয় এত ঘটনাগুলো ঘটলো গত 14-15 বছরে, তারপরে আমরা কি আশা করতে পারি যে তিনি ক্ষমতা ছাড়বেন? How could you think that? এটা সবচেয়ে বড় জোকস।
হুম।
সো আমার মনে হয় না যে সাধারণ এইভাবে ক্ষমতা উনি ছাড়বেন। আর সেনাবাহিনীর ক্ষেত্রে যেটা আমরা বলতে পারি যে হ্যাঁ, ওখানে ওই সাইদ স্যার নাকি যেন একটা কথা খুব সুন্দর একটা কথা বলছেন যে ইকবাল করিম ভুইয়ার যে একটা কথা বলছে ব্যারাকে ফেরত যাওয়া, এই জায়গাটা আমি আসলে এটা আমিও পক্ষপাতী না। যে আসলে সত্যিকার অর্থে কি আমি সবাইকে সেনাবাহিনীকে ব্যারাকে ফেরত না নিলাম, এটি কি সমাধান হবে? হবে না, এটাই সমাধান না। আমার দেশের জনগণ, ছাত্র, তাদেরকে বিপদগ্রস্ত করে আমি ব্যারাকে গেলে তাহলে আমার দেশের ছাত্ররা সুরক্ষিত হলে কিভাবে? তারা তো সুরক্ষিত না। আমাকে একটা ওয়ে ফরওয়ার্ড বের করতে হবে, একটা রাস্তা বের করতে হবে, সমাধানের রাস্তা বের করতে হবে। আমি সমাধানের রাস্তা বের না করে আমি ব্যারাকে গেলে হবে না, এটা সমাধান না। বরং সেই ক্ষেত্রে ইকবাল করিম ভুঁইয়ার কথাটা সম্পূর্ণ গ্রসলি ভুল, এটা কোনো সমাধান না। আপনি আগে ছাত্রদের নিরাপত্তার ব্যবস্থা চিন্তা করেন, আপনি এটা ইনশিওর করেন ছাত্রদের প্রতি কোনো হামলা হবে না, এটা ইনশিওর করেন ছাত্রদের দাবি মানা হবে, এটা ইনশিওর করেন যে ছাত্রদের সাথে সাধারণ মানুষ, সমস্ত মানুষ যারা মাঠে নেমে গেছে তাদের প্রতি নির্বিচারে গুলি করা হবে না। আমরা একটা ক্লেম তাদেরকে শুধু করতে পারি, তোমরা কোনো সহিংসতা করো না, এটা আমরা দাবি করতে পারি। এখন সহিংসতার কথা যে বলেন, এই যে যত ঘটনাগুলো ঘটতেছে, আপনার কি মনে হয় এগুলো ছাত্ররা করে? I don't think.
এই যে আপনার শাহবাগে যে ঘটনা ঘটছে আপনার বঙ্গবন্ধু হসপিটালে, এটা তো আমার তো মনে হয় না কোনো ছাত্র করছে এটা। আমি কোনোভাবে মনে করি না ছাত্র এর সাথে জড়িত। এখন আপনি কেউ বলবে এটা ছাত্রদল বা শিবির করছে, আবার কেউ বলবে ছাত্রলীগ করছে। অ্যাকচুয়াল পিকচারটা কিন্তু সাধারণ জনগণ বুঝতেছে না। আমি যেমন কয়েকটা ভিডিও দেখছি, ওখানে তারা জোরালোভাবে ছাত্রলীগের নাম নিছে, আবার কিছু ভিডিওতে দেখতে পাচ্ছি জামাত শিবিরের নাম নিছে। সো এখানে তো কোনো কিছু কনফার্ম না। তো আমার এটুকু আমি স্পষ্ট তো বুঝতেছি, এই সহিংসতাগুলা, এই হত্যাযজ্ঞটা কিন্তু ছাত্ররা ঘটাচ্ছে না, বরং ছাত্ররা নিজেরা হত্যার শিকার হচ্ছে। তো এই বিষয়গুলো থেকে আমাদের আসলে অ্যাকচুয়ালি সমাধানের রাস্তাটা বের করা দরকার। এবং আর্মির এই মুহূর্তে আমি প্রশংসার জায়গায়, বাট দায়িত্বের ক্ষেত্রে, ভূমিকার ক্ষেত্রে আমি যেটা বলবো যে আর্মির ভূমিকাটা এই মুহূর্তে অত্যন্ত কঠোর এবং অত্যন্ত দায়িত্বশীল হওয়া উচিত।
রাইট।
গা বাঁচিয়ে নেওয়া উচিত না, তাকে দায়িত্ব নিতে হবে এই মুহূর্তে। কারণ এই মুহূর্তে দেশের একটা বিষয় দেখেন যে একটা দেশের এইরকম চরম সংকটে যদি সেনাবাহিনীর ভূমিকা না রাখে, বরং এইটা হচ্ছে সেনাবাহিনী তার ইতিহাসে অনেকবার একটা সুযোগ পেয়েছে জনপ্রিয়তা বাড়ানোর, আমি মনে করি সেনাবাহিনী তার কালের ইতিহাসে অনেকবার একটা সুযোগ পেয়েছে তার ইমেজ বিল্ড করার, মানুষের যে নেগেটিভ ধারণা সেটাকে রিবিল্ড,
আচ্ছা, রাইট। আপনি মনে করছেন সেনাবাহিনীর প্রতি যেই মানুষের দৃষ্টিভঙ্গি ছিল সেটিও পরিবর্তন করার একটা সুযোগ এসেছে সবকিছু ঘিরেই।
সেটার জন্য সেনাবাহিনীকে আইন লঙ্ঘন করতে হবে, ওই মইনু আহমেদের মতো আজে বাজে কিছু করতে হবে তা না। সেনাবাহিনী খুব সুন্দরভাবে বাস্তবতা প্রাইম মিনিস্টারকে বুঝাইতে পারে যে দেখেন, এটা যদি আপনি না মানেন এটা ঘটতে যাচ্ছে, আমি যাই হই না কেন, আত্মীয় হই না কেন, যাই কেন, বাট এটা ঘটতে যাচ্ছে, এটা রসাতলে এক্স্যাক্টলি।
মানে একটা মিডিয়েটর হিসেবে তারা কাজ ভূমিকা রাখতে পারে, শক্ত ভূমিকা রাখতে পারে সমাধানে।
সেনাবাহিনীর ভূমিকাটা কারো বিরুদ্ধে না, কারো পক্ষে না, তার ভূমিকা হবে একদম অ্যাবসলিউট।
কারণ সকল পক্ষেরই একটা আস্থা, সকল পক্ষেরই একটা আস্থা এখনো সেনাবাহিনীর উপরে আছে, যেটা খুবই গুরুত্বপূর্ণ, যেটা অন্য কারো উপরে নাই। এই জায়গাতে সেনাবাহিনী
মানে আমরা আসলে কি সাগর ভাই, আমরা মানে জ্বালাময়ী ভাষণ দিলাম, বক্তব্য দেওয়ার জন্য বক্তব্য দিলাম, খুব ফাটায় ফেললাম। আমার কথা হচ্ছে ইফেক্টিভনেস আমার দরকার, ইম্প্যাক্টফুল রেজাল্ট দরকার।
ফাইন ফাইন, বুঝতে পেরেছি। আপনাকে অনেক ধন্যবাদ।